এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, NKDA চেয়ারম্যান হলেন শোভনদেব চট্টোপাধ্যায়। NKDA চেয়ারম্যান হলেন শোভনদেব চট্টোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক, বৈঠকের পরেই নতুন পুরস্কার শোভনদেব চট্টোপাধ্যায়ের। এ বিষয়ে বিস্তারিত জানবো, প্রতিনিধি রাজা সাহা আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, তোমাকে বলি, শোভনদেব চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী, কিন্তু NKDA চেয়ারম্যান হলেন শোভন চট্টোপাধ্যায়। তোমাকে জানাই যে শোভন চট্টোপাধ্যায় কলকাতার মেয়র ছিলেন, পশ্চিমবঙ্গের মন্ত্রী ছিলেন, সেই শোভন চট্টোপাধ্যায় 2018 সালের নভেম্বর মাসে তিনি মেয়র পদ থেকে পদত্যাগ করেছিলেন। তার আগে মন্ত্রিত্ব, দক্ষিণ 24 পরগনার তৃণমূলের জেলা সভাপতি, সেই পদ থেকে পদত্যাগ করেছিলেন। সেই শোভন চট্টোপাধ্যায় 2019 সালে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু তারপরে তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। আমরা দেখতে পেয়েছি যে পুজোর আগে, দুর্গা পুজোর আগে, মহালয়ার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ 2 ঘন্টা বৈঠক করেছেন তিনি এবং গত পরশুদিন যেটা 2 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাহাড়ে এসে বৈঠক করেছেন শোভন চট্টোপাধ্যায়। কলকাতার প্রাক্তন মেয়র, মুখ্যমন্ত্রীর কাছের কানুন, তিনি আবার একেবারে রাজনীতির মূল স্রোতে ফিরলেন এবং NKDA chairman, North Kolkata Development Authority তার চেয়ারম্যান ঘোষণা করা হলো শোভন চট্টোপাধ্যায়কে। এটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজনীতির ইতিহাসে একেবারে অত্যন্ত বড় খবর। শোভনদেব চট্টোপাধ্যায় তিনি পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী, কিন্তু শোভন চট্টোপাধ্যায় তিনি একেবারে NKDA চেয়ারম্যান হলেন। সৌম্য।
ধন্যবাদ রাজা। NKDA চেয়ারম্যান হলেন শোভন চট্টোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক এবং বৈঠকের পরেই নতুন পুরস্কার শোভন চট্টোপাধ্যায়ের। এই মুহূর্তে যে খবরে আমরা নজর রেখেছি।